নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব তারিকুল আলম তেনজিং ভাই এখন মঞ্চে আপনি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
তেনজিং ভাইয়ের আগমন।
তেনজিং ভাই আসছে, তেনজিং ভাই আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, মঞ্চের সামনে থেকে দাঁড়ালে হবে না।
আসলে আমার আসলে আমার আপনাদের সামনে বক্তব্য দিতে নিজেকে অপরাধী মনে হচ্ছে। আপনারা দীর্ঘ সময় ধরে যেভাবে এত শান্তভাবে এক ফোঁটা পানি না খেয়ে বসে আছেন, এই দলটাকে আপনারা কতটুকু ভালোবাসেন এটা দেখলে বোঝা যায়। আজকের এই প্রোগ্রাম সম্পর্কে অনেকে অনেক কথা বলে গেছেন। আসলে এটা অনেক দুঃখজনক, কারণ একটি দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণে এই এই কথা কাউকে বলতে হয় না, মানুষ এসে জায়গাটা ভরে যায় অটোমেটিক। আর সেখানে অর্ধেকের বেশি সিট খালি, এটা দুঃখজনক। আমি জানি না এই প্রোগ্রামে আসার জন্য কারো কারো পক্ষে বাধা আছে কিনা বা কেউ লাঠি ছোটা নিয়ে বসে আছে কিনা যে এইখানে ঢোকা যাবে না, আমি জানি না। আপনারা সাবেক ছাত্র নেতাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব এবং বর্তমান কমিটি যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছে উপজেলার, তারা যাতে আগামী দিনে যাতে এই ধরনের প্রোগ্রাম যাতে একটু সুন্দর হয়, কারণ আপনাদের এই সুন্দর প্রোগ্রামের মধ্যে দিয়ে এটা জাতিকে অনেক ভালো মেসেজ দিতে পারবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমার বক্তব্য দেওয়ার কিছু নেই। অনেকে বলে থাকেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে অনেকে অনেক কথা বলেছেন। কেউ কেউ বলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ক্ষমতায় আসার পর এই দেশের প্রধান কাণ্ডারি হয়ে এসেছেন। আসলে কথাটা এখানেই ঠিক না। যখন শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণে এদেশের স্বাধীনতা যখন তিনি চাননি, পাকিস্তান জিন্দাবাদ বলে মঞ্চ থেকে নেমে গেছেন, তারপরেই কিছুদিন পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছাব্বিশের মাসে ছাব্বিশে মার্চে বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। সেদিনই বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হিসাবে আবির্ভাব হয়েছিলেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের জনগণের উন্নয়ন ও উৎপাদনের রাজনীতি করে করেননি, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, এদেশের মানুষের গণতান্ত্রিক প্রতিষ্ঠা অধিকার প্রতিষ্ঠার জন্য নিরলস কাজ করে গেছেন। তারই তারই দৃষ্টান্ত যখন পঁচাত্তর পনেরো আগস্টের আগে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা এই দেশ থেকে এই দেশে যখন ছিলেন না, শেখ আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাদেরকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করেছে। সেই প্রতিষ্ঠার মধ্যে দিয়ে সেই বাংলাদেশের বারবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে। পরবর্তীতে উনি এত ক্ষমতার লোভী হয়েছেন, এদেশের মানুষকে, মানুষের মৌলিক অধিকারকে ধ্বংস করে জোর করে ক্ষমতায় থেকেছে। তারই ধারাবাহিকতায় এই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়ে তার পতন হয়েছে। আমি আমি বেশি বক্তব্য দেব না, শুধু দুই একটি কথা বলবো। সেটা হলো হলো আজকে আজকে এই প্রোগ্রাম থেকে আমি একটি কথা বলবো, আপনাদেরকে মনে রাখতে হবে, বিএনপি হলো একটি জনগণের দল। বিএনপি থাকলে এদেশের স্বাধীনতা থাকবে, এই বিএনপি থাকলে এদেশের সার্বভৌমত্ব থাকবে। বিএনপি দুর্বল হলে এ দেশ দুর্বল হবে, এ কথা আপনাদেরকে মনে রাখতে হবে। তাই আমি আমি এই সাবেক ছাত্রনেতা এবং বর্তমান ছাত্র দলের নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা এদেশের ভবিষ্যৎ, আপনাদেরকে সামনের দিকে এগিয়ে নিতে হবে এই দেশকে। আরেকটি বিষয় আপনারা জানেন, বাংলাদেশের নির্বাচনকে বিলম্বিত করার জন্য এই সরকার অনেক পায়তারা করছে। আপনাদেরকে সজাগ থাকতে হবে। আপনারা এই সাবেক ছাত্রনেতা, বর্তমান ছাত্র নেতাদেরকে সজাগ থাকতে হবে। যদি আপনারা সজাগ না থাকেন তাহলে সে মার্চ জুন কেন, আগামী আগস্টের পরও নির্বাচন হবে কিনা সন্দেহ আছে। কারণ আপনারা দেখুন, শেখ হাসিনাকে সতেরো বছর লেগেছে এই দেশ থেকে বিতাড়িত করতে। শেখ হাসিনার একটা বড় দুঃখ, প্রফেসর ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, এটা সবাই জানে, কিন্তু শেখ হাসিনা ডক্টর ইউনূসকে গ্রামীণ ব্যাংক থেকে এখনো সরাতে পারেননি। তাহলে কি শেখ ডক্টর ইউনূসকে যেভাবে ক্ষমতা আসছে তাকে কি সরানো কি এত সহজ হবে? এত সহজ হবে না। অতএব আপনাদেরকেই সজাগ থাকতে হবে। ডক্টর ইউনূস শেখ হাসিনার মতো আবার ক্ষমতার প্রেতাত্মা হয়ে যাতে বসে না থাকে, আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে। আমি আপনাদেরকে আর কষ্ট না দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আজকে।